বাসায় এসো, বাসায় এসো, তুমি বাসায় আসো তো,
কিসের বাসায় যাবো? তুই ছাড়, ছাড়, তুই ছাড় আমাকে। কেন কেন যাবো আমি? ছাড় তুই।
এই ভাই,
বাসায় আসো, তুমি বাসায় আসো, বাসায়,
আচ্ছা শুনেন, কিসের বাসায় যাবো?
হ্যাঁ
আমার সাথে সংসার করতে গেলে, আমার সাথে চলাফেরা করতে গেলে
বাসায় এসে কথা বলি, বাসায় এসে কথা বলি, আসো বাসায় এসে,
হ্যাঁ
ও আমার গেটআপ, আমি যেটা বলবো সেটা ওর শুনতে হবে, ঠিক আছে?
আরে বাসায় এসে কথা বলি, বাসায় এসে কথা,
আচ্ছা
এই যে টুপি পরছে, এই যে টুপি, এই যে শার্ট, একটা ফকির নিমরকা শার্ট পরছে, খোল।
বাসায় এসো তুমি,
হাত ছাড়।
আচ্ছা আচ্ছা, এই এই ভাই, আচ্ছা
বাসায় এসো। সে আমারে বলতেছে আমি টুপি ব্যবহার করতে পারবো না, আমার দাড়ি কেটে ফেলাইতে হইব, তাহলে সে আমার সংসার করবে। আমি ভাই তার সাথে সংসার করবো না।
আচ্ছা আপুর একটা জিনিস বোঝাই, এই যে আপু মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতে চাবে, এটা কি আপনি জানেন?
আচ্ছা
না, আমি জানি না, না শুনেন কথাটা
জানেন না?
আচ্ছা আচ্ছা, আপনার কথাটা বলেন তো, একটু বলেন তো।
শুনেন। ওকে আমি ফার্স্ট যখন বিয়ে করি তখন ছিল একরকম ভাই, গেটআপ মানে কোনো কথাই নাই।
হ্যাঁ আচ্ছা
আর আমাকে বিয়ে করার পর ভাই কি একটা, আপনি দেখেন ভাই, একটু দেখেন, পা
ভাই
ভাই, আমি তো আমি তো দেখতেছি ইনি তো ভালোই, যে টুপি পরছে, দাড়ি রাখছে যেহেতু।
থেকে মাথা অব্দি দেখেন। আমি যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বিয়ে। শুনেন, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলা কোনো সাবজেক্ট না, বুঝছেন? চলতে গেলে, চলাফেরা করতে গেলে নিজের ওয়েট, নিজের পরিবেশ, নিজের সৌন্দর্য আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপু এক মিনিট।
ওর ভিতরে সেটা নাই। বিয়ে করছি তখন তো
হ্যাঁ
তুমি বাসায় এসো, তুমি বাসায় এসো,
এই গেটআপ ছিল না, তখন তো এই গেটআপ।
তখন তখন
এই কিসের বাসায় যাবো?
তুমি বাসায় এসো, বাসায় এসো, তুমি বাসায় আসো তো, বাসায় এসো,
তুই ছাড়, ছাড়, তুই ছাড় আমাকে। কেন কেন যাবো আমি? ছাড় তুই।
এই ভাই, রাস্তাঘাট এগুলো কি শুরু করছেন ভাই?
বোঝার চেষ্টা বোঝার
থামেন,
রাস্তাঘাটে কি শুরু করছেন এগুলো?
চেষ্টা করো।
রাস্তাঘাট এটা কি শুরু করছেন? হ্যাঁ, আপনার যতই ওয়াইফ হোক আর যতই হোক, আপনি শাসন করবেন, যা করেন বাড়ির ভিতরে করবেন।
আরে ভাই আমার ওয়াইফ, আমি ঠিক আছে ভাই, কিন্তু বাসা বাসায় পর্যন্ত তো নেওয়া লাগবে ভাই, বাসা পর্যন্ত তো না,
রাস্তাঘাট এগুলো কি ভাই? বাসা পর্যন্ত নেওয়া বাসা যাইতেছেন এখন।
কেন বাসায় নিতে হবে কেন? আমি যাচ্ছি, আমি একটা শুভ কাজে যাচ্ছি। তোর মতো বেহায়া, তোর মতো এই তোকে নিয়ে গেলে আমার ভাই, তুই যা ভাই, বাঁচা আমাকে। যে
বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা
কি বোঝার চেষ্টা ভাই, আপনি শুনেন কথাটা শুনেন।
আচ্ছা আচ্ছা, আপনার কথাটা বলেন তো, একটু বলেন তো।
ওকে আমি ফার্স্ট যখন বিয়ে করি তখন ছিল একরকম ভাই, গেটআপ মানে কোনো কথাই নাই।
হ্যাঁ আচ্ছা
আর আমাকে বিয়ে করার পর ভাই কি একটা, আপনি দেখেন ভাই, একটু দেখেন, পা
ভাই
ভাই, আমি তো আমি তো দেখতেছি ইনি তো ভালোই, যে টুপি পরছে, দাড়ি রাখছে যেহেতু।
থেকে মাথা অব্দি দেখেন। আমি যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বিয়ে, ওখানে যাচ্ছি আমি।
হ্যাঁ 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 আচ্ছা,
আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে আসছি স্যাম্পল। ও আমার পিছে পিছে যাচ্ছে, বলে আমি যাবোই যাবোই। কেন ও যাবে কেন? আর ওর পরিবেশটা দেখছেন আপনি?
আপনাকে কি সন্দেহ করে? আপনাকে কি সন্দেহ করে আপনার হাজবেন্ড?
না,
সন্দেহ করে তো, এটা তো সন্দেহ করলে কি ও চাচ্ছে যে ওর মতো করে আমাকে খ্যাত বানিয়ে রাখতে। আমি কি খ্যাত নাকি?
মানে খ্যাত বলতে আমি তেমন তো কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
টুপি রাখছে, টুপি টুপি পরছে, দাড়ি পরছে, ইসলামের পথে আছে, ভালো একটা পর্যায়ে আছে। তা আপনি কি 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 করতে চাচ্ছেন? মানে ওনাকে কি?
তুমি বাসায় আসো, বাসায়,
আমি কি কি করতে চাচ্ছি শুনেন, কিসের বাসায় যাবো?
হ্যাঁ
আমার সাথে সংসার করতে গেলে, আমার সাথে চলাফেরা করতে গেলে
বাসায় এসে কথা বলি, বাসায় এসে কথা বলি, আসো বাসায় এসে,
হ্যাঁ
ও আমার গেটআপ, আমি যেটা বলবো সেটা ওর শুনতে হবে, ঠিক আছে?
আরে বাসায় এসে কথা বলি, বাসায় এসে কথা,
এই যে টুপি পরছে, এই যে টুপি, এই যে শার্ট, একটা ফকির নিমরকা শার্ট পরছে, খোল।
বাসায় এসো তুমি,
হাত ছাড়।
আচ্ছা আচ্ছা, এই এই ভাই দাঁড়ান দাঁড়ান, রাস্তাঘাটে এগুলো করা যাবে না।
বাসায় এসো।
আপনার যতই ওয়াইফ হোক আর যাই হোক, এগুলো
এগুলো কি শুরু করছেন ভাই আপনারা?
আরে ভাই আমি তো বোঝানোর চেষ্টা করতেছি, কোনো
কিছু করা যাবে না, ঠিক আছে? এই জন্য কি ওনার দাড়ি কাটা লাগবে?
দাড়ি কাটতে হবে, ওর গেটআপই চেঞ্জ করতে হবে, কারণ এখনকার মানুষ কিভাবে চলাফেরা করে আপনারা দেখেন না?
আচ্ছা দেখি তো। তা এখন কি আপনার কি মডার্ন মডার্ন স্বামী লাগবে এখন, তাই তো?
অবশ্যই লাগবে। আমি যেমন, আমি যেভাবে চাবো ও সেভাবে চলবে।
আচ্ছা কি ভাই, আপনি কি ওনার বাপের বাপের বাসার থেকে দুই চার দশ লক্ষ টাকা লইছেন যে উনি যেভাবে চাই এইভাবে চলবেন?
না না ভাই, এক না না এক টাকাও নিই নেই ভাই।
গাড়ি কার?
আচ্ছা
হ্যাঁ গাড়ি আমার, গাড়ি
গাড়ি আপনার
গাড়ি আপনার?
আমার নিজের,
আচ্ছা
বাড়ি কি এটা আপনাদের নিজের নাকি ভাড়া থাকেন?
এই বাড়ি, বাড়িও আমার নিজের, আমার নিজের বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এত কিছু থাকার পরেও
এত কিছু থাকার পরে সংসারে অশান্তি, কারণ একটাই যে ভাবির দাবি হইতেছিল আপনি টুপি দাড়িগুলো রাখতে পারবেন না, তাই না? তাই তো?
শুনেন, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলা কোনো সাবজেক্ট না, বুঝছেন? চলতে গেলে, চলাফেরা করতে গেলে নিজের ওয়েট, নিজের পরিবেশ, নিজের সৌন্দর্য আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপু এক মিনিট ওয়েট।
ওর ভিতরে সেটা নাই।
এটা এই যে আমার ইসলাম ভাই, ভাই আমি কথা বলছি, আপনি কোনো কথা বলবেন না।
ভাইয়া
আপু একটু ঠান্ডা মাথা চিন্তা করেন না ভাই, চুপ করেন ভাই, আপনি কোনো কথা বলেন না।
আপনারা একটু বুঝান ভাইয়া, একটু আপনারা একটু বুঝান। হ্যাঁ আপনারা একটু বুঝান।
আচ্ছা আপু, এই যে আপনার যে সৌন্দর্য, ঠিক আছে, এই যে সুন্দর চেহারা, আপনি অনেকটা ভালো ফ্যামিলির একজন পরিবারের সন্তান, ঠিক আছে, এই যে আপনি এত সৌন্দর্য সৌন্দর্য করতেছেন, স্মার্টনেস
কি বুঝাবে
তুমি রাস্তায় এভাবে কথা না বলে তুমি
স্মার্টনেস করতেছেন।
আবার ঘরে আমাকে?
বাসায় বাসায় আসো, বাসায় আসো।
আচ্ছা ভাই দাঁড়ান, আরে ভাই দাঁড়ান রে ভাই, কত কথা শুনছি, রাস্তায় কথা বলা লাগবে ভাই, কথা রাস্তায় এসে রাখছেন কি লেগে আমার?
আরে ভাই রাস্তায় এভাবে কি কথা বলতেছেন? আপনারা বাসায় গিয়ে কথা বলেন, আপনারা বাসায় কথা বলেন, আপনারা
আচ্ছা ভাই, একটু সাইডে
কিসের কথা কথা
না
বাসায় গেলে প্রবলেমটা কোথায়?
বলতে দেয়?
রাস্তা সাইডে কথা বলে।
আমি কথা কথা বলতেছি, মান সম্মান, আর আমি বুঝতেছি, আমি আচ্ছা স্থানীয়, ঠিক আছে, আপনি স্থানীয় যাই হোক।
আরে ভাই আমার তো মান সম্মান আছে, আমি তো এলাকার স্থানীয়, আমি তো এলাকার স্থানীয়।
এই ভাবি শুনেন, আরে ভাই চুপ করেন আপনি।
আপনারা তো ভাই আমার মান সম্মান নিয়ে টানাটানি করতেছেন।
এই যে ভাবি, ভাবির আমি বুঝাইতেছি, আপনার পক্ষ নিয়ে বুঝাইতেছি
বাসায় নিয়ে বুঝেন, আমার
কেন
না, আমি এখানে।
বাড়ি আছে, বসার জায়গা আছে।
বাসায় বুঝাবো কেন? আমি আর যাবো না, আমি তোমার সাথে বাসায় কেন যাব?
আচ্ছা ভাবি শুনেন, এই যে আপনি যে কইলেন যে বাইরে গেলে স্মার্ট হওয়ার জন্য, দাড়ি কাটার জন্য, টুপি ফেলে দেওয়ার জন্য, ঠিক আছে, আপনি কি জানেন এই যে আপনার যে সৌন্দর্য, এই যে রূপ, এই যে যৌবন, এগুলা চিরস্থায়ী না? আপনি কি জানেন এই যে আজকে যে আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর পরিবেশ, এগুলা কিন্তু চিরস্থায়ী না। আপনি হয়তো দেখেন আপনার মায়ের দিকে তাকিয়ে, আপনার মায়ের বয়সটা ঠিক আপনার মতন একসময় এরকম ছিল। আপনার দাদার দিকে তাকিয়ে দেখেন, আপনার দাদারও ঠিক কিন্তু এরকম জুয়ান ছিল, কিন্তু সে কিন্তু এখন আর বেঁচে নাই। আপনার দাদা কিন্তু মারা গেছে, আপনার দাদা কিন্তু বৃদ্ধ হয়ে মারা গেছে। তখন কিন্তু লাস্টে দেখার মতন একটা সন্তানও ছিল না, একটা মানুষও ছিল না। আর এখন এই যে আপনি সৌন্দর্য করতেছেন, এই ভাই টুপি পরছে, দাড়ি রাখছে, যার জন্য আপনার হাজবেন্ডের সাথে আপনি খারাপ বিহেভ করতেছেন রাস্তার ভিতরে, এগুলা কি ঠিক? আপনার এই রূপ, এই সৌন্দর্য এটা চিরজীবন থাকবে না।
ভাইয়া আপনারা বাসায় এসে কথা বলেন ভাইয়া, প্লিজ আপনারা বাসায় এসে কথা বলেন, লোকজন এনে অনেক হয়ে যাইতেছে, আমার মান সম্মান আছে ভাইয়া, প্লিজ।
একটা জিনিস ভাই, একটা একটা জিনিস একটা জিনিস বোঝার চেষ্টা করেন। আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, মরলে আপনার কি হবে? মরলে কি এই যে আপনি এই যে সুন্দর নামাজ তো মনে হয় নামাজ পড়ে ভাই,
না ভাই পশ্চিম কোন দিকে এটাই বলতে পারতেছে না,
কি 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 আবার কথা?
আচ্ছা মানে আপনি তো নামাজ পড়েন, আচ্ছা আপনি আপনি আচ্ছা
পশ্চিম কোন দিকে সে এটাও বলতে পারে না। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, সে আমারে বলতেছে আমি টুপি ব্যবহার করতে পারবো না, আমার দাড়ি কেটে ফেলাইতে হইব, তাহলে সে আমার সংসার করবে, আমি ভাই তার সাথে সংসার করবো না।
আচ্ছা আপুর একটা জিনিস বোঝাই, এই যে আপু মিফতাহুল জান্নাতিস সলা, নামাজ বেহেশতে চাবে, এটা কি আপনি জানেন?
আচ্ছা
না, আমি জানি না।
জানেন না?
না
কি বেয়াদব দেখছেন?
আচ্ছা এখন আপু আপনাকে নামাজ পড়তে হবে, ঠিক আছে? আপনাকে নামাজ পড়তে হবে, ইসলামের পথে চলতে হবে, তাইলে আপনি বুঝতে পারবেন যে ইসলাম জিনিসটা কি। আপনি মুসলিম তো, আপনি মুসলিম না ভাই, যেহেতু মুসলিম আপনিও মুসলিম, ঠিক আছে?
ভাই শুনেন, আমি বলি, মুসলিম ঠিক আছে। ভাই শুনেন, আমি বলি, মুসলিম ঠিক আছে, পৃথিবীতে চলতে গেলে সবকিছুই দরকার, এভরিথিং, সবকিছু দরকার।
আচ্ছা হ্যাঁ,
চলতে গেলে নিজের ওয়েট কি জিনিস, নিজের গেটআপ কি জিনিস, নামাজ কোথায়, সবকিছু লাগবে ভাই, সবকিছু লাগবে।
নিজের ওয়েট, নিজের গেট আপ চিরদিন সবকিছু থাকবে, ঠিক আছে, নিজের ওয়েট, নিজের গেট আপ সবকিছু ঠিক রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাইকে কেন দাড়ি কাটতে বলতেছেন, কেন তার টুপি সমস্যা? আপনি যে কোনো প্রোগ্রামে যান না কেন, এখন হয়তো কোনো জায়গায় বার হয়েছেন যাওয়ার জন্য, এখন এই জন্য বাইরের দাড়ি কাটা লাগবে, চুরি।
ভাই বুঝেন না কেন ভাই, রাস্তাঘাটে ভাই আমার যত ফ্রেন্ডরা আছে, আমার যত আত্মীয় স্বজন আছে, আমার যত মানে চীনা মানুষ আছে ভাই, সবাই ভাই ওরে নিয়ে গেলে ভাই লজ্জা দেয় ভাই, শরম করে ভাই, এটা বুঝতে হবে।
ওরা ওই কোয়ালিটির মানুষ, ঠিক আছে? ওই সব মানুষের সাথে আপনার চলা দরকার নাই, ঠিক আছে? আপনার হাজবেন্ড যেহেতু একজন ইসলামিক মন মাইন্ডের, আপনারও সেই মাইন্ডে চলা উচিত আমি মনে করি যেটা, ঠিক আছে? আমি কিন্তু পথচারী, ঠিক আছে? আমি কিন্তু ওইরকম না, ঠিক আছে? আপনাদের ঘটনাটা দেখে আমি ভিডিও করছি, কিছু মনে করবেন না, ঠিক আছে? আপনার এই ভিডিও থেকে মানুষ শিক্ষা নিবে যে ইসলাম এর পথে থাকা দরকার। কারণ এই যে দাড়ি টুপি এগুলা কিন্তু মরলে যে দাড়ি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কিন্তু।
এ ভাই মানে সে আমার সে সে আমার পাশে থেকে বুঝতেছে না, আর আপনার ভিডিও দেখে ভাই মানুষ কি বুঝবে? সে আমার পাশে থেকে আমি নিজে বুঝাইতেছি, সে বুঝতেছে না, আপনার ভিডিও দেখে মানুষ কি বুঝবে?
আচ্ছা এই যে হাসি দিছে আপু, আচ্ছা আপু এখন কি বুঝতে পারছেন? হ্যাঁ,
আচ্ছা বাসায় নিয়ে যান, পরে
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা যেহেতু,
এরকম কোনো
কথা বলবেন।
বাসায় এসো, বাসায় এসো,
ঝগড়াঝাটি করবেন না, ঠিক আছে?
আবার বাসায়
এরকম ঝগড়াঝাটি দরকার
আচ্ছা আমি
নিয়ে যান ভাই, বাসায়।
নাই। আচ্ছা
বলি, আচ্ছা।
বাসায় এসো।
বাসায় নিয়ে যান ভাই, বাসায় নিয়ে যান, পরে আবার যাই যান।